সমস্যাকে ভয় পেলে চলবে না, সমস্যা সমাধান করার চেষ্টা করতে হবে। আমাদের জীবনে কম বেশি সবারই সমস্যা আছে, সব সরল হয়ে যায়। সমস্যা একবার যদি সমস্যা সমাধান হয়ে যায়, সমস্যা তাকে কেবলমাত্র একটি তুচ্ছ মনে করতে হবে, তাহলে আপনি জীবনটাকে ভালোভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন। দেখুন, আমাদের সমস্যা যে জায়গায় আছে সেই জায়গায় সমস্যা সমাধানেরও সিস্টেম আছে। তো আমাদের সমস্যা সমাধানের রাস্তা বের করতে হবে। সমস্যা জীবনে আসবেই, এজন্য নিজেকে তৈরি করতে হবে। সমস্যা আমাদের জীবনে দৈনন্দিন জীবনে কম বেশি সবারই আছে। সমস্যা আছে বলেই তোমার সমাধান আছে। সমস্যা আমাদের জীবনে লেগে থাকে, এই জন্য আমাদেরকে সমস্যা সমাধান করতে হবে। মনে হাজারো সাহস রাখতে হবে। যারা সাহসী হয় তারা খুব সহজে সমস্যা সমাধান করতে পারে। আমাদের মনে অনেক বেশি সাহস রাখতে হবে সমাধান করার জন্য সমস্যা। যারা সমস্যার কাছ থেকে মুক্তি পেতে চায় অবশ্যই সাহস রাখতে হবে, কারণ সমস্যা সবারই থাকে। বাড়াবাড়ি সমস্যা থেকে সবার সবার সাথে শেয়ার করতে হবে, তাহলে সমস্যা সমাধান হবে। সমস্যা তাকে শেয়ার করতে হবে, তাহলে আমরা জানতে পারবো আমাদের সমস্যাটা কোথায়, তাহলে সমস্যা সমাধান করতে পারবো। যখন আমরা নিজের প্রতি বিশ্বাসটা না রাখতে পারি তখন আমাদের সমস্যা আরো বেশি বেড়ে যায়। তা নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, মনে অনেক মনে রাখতে হবে সমস্যা যখন আসবে তখন সমাধান করতে হবে। মাঝে মাঝে মনে হয় পৃথিবীর সব সমস্যার কারণ আমি, আমি না থাকলে সবাই ভালো থাকতো।
আমাদের সমস্যা কি জানেন? অন্যকে, অন্য মানুষকে বেশি প্রাধান্য দিতে গিয়ে নিজেকে, নিজের দাম কমিয়ে ফেলি। সমস্যা যখন আল্লাহ দিয়েছেন, উদ্ধারও তিনি করবেন, তাই হতাশ হবেন না। যদি এরকম ভিডিও সবসময় পেতে চান, লাইক, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্টে আরো সুন্দর সুন্দর ভিডিও বানাতে নিজের কাছে অনেকটা ভালো লাগে। ধন্যবাদ সবাইকে।